ভোজন রসিকদের সবচেয়ে জনপ্রিয় খাবারগুলোর অন্যতম ব্যতিক্রম বিষয় হচ্ছে অন্যরকম একটি আবহে খাবার উপভোগ করা। বাঁশ নিয়ে নানা রকম কথা উপকথা রাগের মধ্যে প্রকাশ পেয়ে থাকে, কিন্তু আজ আমরা বাঁশের কথাই বলবো, তবে অন্যরকম সাজসজ্জা বেষ্টিত রেস্টুরেন্টের কথা বলবো। আজ আমরা ময়মনসিংহ নগরীর ব্রিজমোড় থেকে রওনা করেছি সেই কাঙ্ক্ষিত রেস্টুরেন্টের উদ্দেশ্যে। সে রেস্টুরেন্টটি নির্মাণ করা হয়েছে শুধু বাঁশ দিয়ে। গন্তব্যের উদ্দেশ্যে যেতে যেতে রাস্তার পাশে সৌন্দর্যগুলো উপভোগ করতে করতে আমরা যাচ্ছি। ইতিমধ্যে আমরা ময়মনসিংহের শম্ভুগঞ্জ মোড়ে এসে পড়লাম। একটু চায়ের বিরতি দিলাম, চা খেয়ে আবার আমরা রওনা করব আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। এক কথায় এই দোকানে চা চমৎকার। চমৎকার চা খেয়ে আমরা আবার রওনা করলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন অসাধারণ পরিবেশ।
এটি হচ্ছে বাঁশকুঞ্জ ক্যাফে রেস্টুরেন্ট। আজকে বাঁশকুঞ্জ ক্যাফে রেস্টুরেন্টে চলে আসলাম, যেটি ময়মনসিংহ কিশোরগঞ্জ হাইওয়ে রোডে অবস্থিত, ময়মনসিংহ জিরো পয়েন্ট থেকে আট কিলোমিটার দূরে। আজকে আপনাদেরকে এই বাঁশকুঞ্জ ক্যাফে রেস্টুরেন্টে ঘুরে দেখাবো। সে পর্যন্ত আপনারা আমাদের ভিডিওটি দেখুন, আমাদের পাশে থাকুন। তাহলে চলুন আমরা বাঁশকুঞ্জ ক্যাফে রেস্টুরেন্টে আপনাদেরকে ঘুরে দেখাই।
বাঁশকুঞ্জ ক্যাফে ও রেস্টুরেন্ট শহরের পাশে শম্ভুগঞ্জ বাজার থেকে কাছাকাছি, নতুন বিদ্যুৎ অফিস সংলগ্ন একটি চমৎকার রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটিতে ঢোকার পরে আপনাদের চোখে পড়বে তাদের একটি লোগো। এখন যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে বাঁশকুঞ্জ ক্যাফে রেস্টুরেন্টের কাউন্টার। কাউন্টারটিও দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছিল।
হীরক ভাই তো খুব ক্লোজ বড় ভাই।
হ্যাঁ, ওই দিন গান করে গেছে মনে হয় টাকা নিয়ে আবার
হীরক ভাই আসছিল, ইমন আসছিল।
ইমন, তারপর আরো কয়েকজন।
হ্যাঁ, তারা প্রায়ই আসে, আড্ডা দিয়ে পরে চলে যায়। হ্যাঁ।
রেস্টুরেন্টের মালিক আমার পূর্ব পরিচিত থাকায় তার সাথে একটু গল্প করে আমরা আবার ভিতরে ঢুকে পড়লাম রেস্টুরেন্টটি দেখার জন্য। দেখতেই পাচ্ছেন বাঁশের কারুকাজ বেষ্টিত একটি রেস্টুরেন্ট। কিছু সাংস্কৃতিক কর্মীরা মিলে রেস্টুরেন্টটি দিয়েছে। রেস্টুরেন্টটিতে বসার জন্য এরকম অনেকগুলো বসার ব্যবস্থা করা হয়েছে এটির ভেতরে।
আমরা অপেক্ষা করছি সন্ধ্যার পরের পরিবেশটি দেখানোর জন্য এই বাঁশকুঞ্জ ক্যাফে রেস্টুরেন্টের। সেটার জন্যই আপনারা অপেক্ষা করতে হবে রাতের পরিবেশটি দেখার জন্য। আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওর পাশে থাকবেন, আমাদের পেজ আর ইউটিউবের পাশে থাকবেন। আপনারা যারা এখানে ছোটখাটো মিটিং করতে চান, আপনাদের জন্য রয়েছে এখানে মিটিং করার ব্যবস্থা। যারা দশ বারো জন পনেরো জন একসাথে এখানে এসে আপনারা খাবার খেতে চান, আপনাদের জন্য এই জায়গাটি একদম সুন্দর একটি পরিবেশের জায়গা এই বাঁশকুঞ্জ ক্যাফে রেস্টুরেন্টে।
রেস্টুরেন্টটিতে রাতে আলোকসজ্জা করার জন্য এরকম অনেকগুলো লাইট রয়েছে। বিভিন্ন ধরনের ফুল গাছ আর পানির খালি বোতল দিয়ে তৈরি করা হয়েছে রেস্টুরেন্টের ভিতরে এরকম রাস্তা। এক কথায় চমৎকার। আপনারা যারা নীরব পরিবেশে গ্রামের এরকম ফিল নিতে চান, আপনারা সবাই চলে আসবেন বাঁশকুঞ্জা ক্যাফে রেস্টুরেন্টে।
ময়মনসিংহের একটি নতুন ক্যাফে রেস্টুরেন্ট বাঁশকুঞ্জ।
আপনারা আসলে সুন্দর সময় উপভোগ করতে পারবেন। পরিবেশটা অনেক সুন্দর, প্রকৃতির ছোঁয়া আছে এখানে।
এই ক্যাফে রেস্টুরেন্টটি বাঁশ বাঁশ দিয়েই তৈরি। এবং আরেকটি জিনিস আপনাদেরকে দেখাই, এই যে নিচে যেগুলো লাইন ধরে দেখছেন সেটি হচ্ছে বোতল। এই বোতলের ভিতরে বালু ভরে এই ডিজাইনটি করা হয়েছে। সম্পূর্ণ এই ক্যাফে রেস্টুরেন্টটি বাঁশকুঞ্জ, এটি বাঁশ দিয়ে নির্মিত। এই হচ্ছে বাঁশ। সম্পূর্ণ রেস্টুরেন্ট ক্যাফেটি বাঁশ দিয়েই বানানো। এখানে আসলে আপনারা বাঁশ খাওয়ার দরকার নাই, ভালো খাবার খেতে পারবেন। এখানে সবকিছুই আছে। দেখেন কি সুন্দর সুন্দর করে এখানে বসার ব্যবস্থা। এখানে যে কোনো অনুষ্ঠান, জন্মদিন, বিয়ে বা যে কোনো সেলিব্রেশন এখানে আপনারা আসলে করতে পারবেন। আজকে আমরা এখানে আসলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, এগুলো হচ্ছে সম্পূর্ণ বাঁশ, বাঁশ দিয়েই বানানো। আর ওই পাশে ওইটা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বন, উপরে বন দেওয়া খের।
বন দিয়ে নির্মাণ করা হয়েছে এখানে চাল। বাঁশের কথা কি আর বলতে হবে, বাঁশ তো এই রেস্টুরেন্টের প্রতিটি জায়গায় রয়েছে।
বাঁশকুঞ্জ রেস্টুরেন্ট কর্তৃপক্ষ আমাদেরকে আসার সাথে সাথে তারা কফি দিয়ে আমাদেরকে আপ্যায়ন করেছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। তাদের ব্যবহার অনেক সুন্দর, আপনারা আসতে পারেন, সুন্দর একটা জায়গা।
আমার পছন্দ কফি, হয়তোবা এই রেস্টুরেন্টের কর্তৃপক্ষ কোনোভাবে হয়তোবা জানতে পারছে, তবে বাঁশকুঞ্জ বাঁশ দিয়ে নির্মিত, এটার পরিবেশটা সন্ধ্যার পরে আরো ভালো লাগে। আমরা বিকালে আসলাম, চেষ্টা করব সন্ধ্যার পর পর্যন্ত থাকার জন্য, আপনাদেরকে রাতের পরিবেশটিও দেখানোর চেষ্টা করব। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে সম্পূর্ণ বাঁশ, আর এইগুলো হচ্ছে বাঁশ। এখানে বাঁশ দিয়েই মূলত এই বাঁশকুঞ্জটি বানানো হয়েছে। ময়মনসিংহ শহরের পাশেই এরকম একটি পরিবেশে এরকম একটি রেস্টুরেন্ট, একদম গ্রামের আদলে, যেটা বাঁশ আসলে ওইভাবে আমরা তেমন দেখতে পাই না। বাঁশ আমাদের এই বাংলা থেকে হারিয়ে যাচ্ছে, তারপরেও এখানে বাঁশের ঐতিহ্যটা ধরে রাখার জন্য বাঁশকুঞ্জ নাম দিয়ে তারা বাঁশ দিয়ে নির্মাণ করছে এই বাঁশকুঞ্জ। এখানে যা আছে সম্পূর্ণ এরিয়ার ভিতরে সবগুলো হচ্ছে বাঁশের নির্মিত, বাঁশ আর হচ্ছে বন খের, এইগুলো দিয়েই।
এই নতুন রেস্টুরেন্টটিতে খাওয়ার জন্য আমরা খাবার অর্ডার করছি।
হম বাঁশকুঞ্জ এসে স্যুপ খাচ্ছি। রাতুল কি খাচ্ছ?
চিকেন চাউমিন
একদম গরম, খাবারটাও অনেক মজার।
মজার ছিল,
আপনারা যারা আসবেন আসলে এখানে আপনারা গরম গরম
যাই খেতে চান খেতে পারবেন, বিরিয়ানি থেকে শুরু করে সব আছে।
চাই খেতে চান খেতে পারবেন। বিরিয়ানি থেকে শুরু করে একদম চা পর্যন্ত এখানে পাওয়া যায়।
এটি হচ্ছে রেস্টুরেন্টটির রাতের পরিবেশ, চমৎকার রাতের আলোকসজ্জা।
এখানের খাবারের কথা বলতে গেলে বলতে হয়, আমার কাছে বেস্ট ছিল fish finger, chicken finger soup. প্রতিটি খাবারই অসাধারণ স্বাদ, দক্ষ বাবুর্চি দ্বারা মজাদার খাবার, সেই সাথে নিবি নিবি মৃদু আলোতে গরম গরম কফির স্বাদ আপনাকে এক অন্যরকম আবহে নিয়ে যাবে। প্রতি শুক্রবার প্রজাপতির মঞ্চে চলে গানের আয়োজন। বিভিন্ন গায়করা এসে এখানে গান করে থাকেন। আমিও এই প্রজাপতি স্মৃতিটি ধরে রাখার জন্য এখানে এসে ছবি তুলে ফেললাম। রেস্টুরেন্টটিতে সন্ধ্যার পরের পরিবেশটি অসাধারণ ছিল। বাড়িতে যাওয়ার মন চাচ্ছিল না, মনে হচ্ছিল এখানেই থেকে যাই। আপনারা যারা নিরিবিলি পরিবেশে রেস্টুরেন্টে আসতে চান, আপনারা অবশ্যই চলে আসবেন বাঁশকুঞ্জ ক্যাফে ও রেস্টুরেন্টে।
মনে করেন আমার আমার পরীক্ষার জন্য এই টোটালি আর কি অফ ছিল, এই পরীক্ষা কালকে শেষ হয়েছে।
বাঁশকুঞ্জে আসার পর আমাদেরকে কফি দিয়ে আপ্যায়ন করা হয়েছিল। তারপর আমরা কিছু খাবার খেয়েছিলাম, সেইগুলোর বিল দিয়ে আমরা বেরিয়ে পড়লাম রেস্টুরেন্ট থেকে।
আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি বাঁশকুঞ্জা ক্যাফে রেস্টুরেন্ট থেকে। আপনারা সবাই বাঁশকুঞ্জা ক্যাফে রেস্টুরেন্টে আসবেন, যেটি ময়মনসিংহের শম্ভুগঞ্জে অবস্থিত। আমরাও ছিলাম, জায়গাটি অনেক চমৎকার। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে শেয়ার, কমেন্ট, লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।